ভয়ঙ্কর ভাবে সীমালঙ্ঘন করেছেন অভিনেত্রী রোকে প্রাচী উনি অনেক বাড়াবাড়ি করছেন ওনার ওপরে বত্রিশ নাম্বারে যাওয়ার পর তাকে হেনস্থা করা হয়েছে এটা নিয়ে আমি কনডেম করেছি আমি এখনো করতে চাই কিন্তু উনি সম্প্রতি যা করছেন সেটার বিরুদ্ধেও খুব সিরিয়াসলি কথা বলা দরকার ভারতীয়রা এই আন্দোলনের পর থেকে আমাদের গণ সফল হওয়ার পর থেকে বাংলাদেশের এই অভ্যুত্থানকে স্টিগমাটাইজ করার জন্য যতগুলো অস্ত্র ব্যবহার করছে মিথ্যাচার ব্যবহার করছে প্রত্যেকটা মিথ্যাচার ভারতীয় একটা চ্যানেলের সাথে করেছেন রোকে প্রাচী আজ তাক বাংলা নামে একটা চ্যানেলের একটা ইন্টারভিউ যেখানে তিনি বাংলাদেশে বসে সেই চ্যানেলের সাথে ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউটা আমি দেখলাম খুব মন দিয়ে দেখলাম কিছু বিষয় টুকে রাখলাম আমি মন্তব্যে সেই ভিডিওটা দেব আপনারা অবশ্যই একটু দেখবেন তাতে বুঝবেন এই নারী কি ভয়ঙ্কর চক্রান্তে বাংলাদেশের বিরুদ্ধে নেমেছেন প্রথমে একটা এথিক্যাল আলাপ করি তারপর ওনার এই যে কাজগুলো করেছেন এগুলো অনেকগুলো ক্রিমিনাল অফেন্স সেই বিষয়ে কথা বলবো এথিকাল আলাপটা হচ্ছে আমরা অনেকে বলেছি পনেরোই আগস্ট নিয়ে যখন কারো শোক প্রকাশের দাবি আসে তখনই কারা সেই দাবিটা তুলছেন এত বছর আগে ঘটনা ঘটা একটা ঘটনা নিয়ে আমি কোট করতে চাই আমি আগেও একদিন বলেছি আব্দুল গাফার চৌধুরী তার একটা কলামে লিখেছিলেন খুব ক্লিয়ারলি লিখেছিলেন যে এত বছর পর আর শোকের দিন হিসাবে এটা পালন করা উচিত না এটা স্মরণের দিন হওয়া উচিত তারপরও কেউ শোক করতে চান করুন কিন্তু আপনি বাংলাদেশে শত শত মানুষকে গুলি করে হত্যা করেছে হাসিনার রেজিম হাজার হাজার মানুষ আহত হয়েছে অন্ধ হয়েছে এখনো চিকিৎসা করছে চিকিৎসা নিচ্ছে গতকালও একজন মারা গেছে এতদিন ধরে আহত থেকে লড়াই করতে করতে সেই শোক নিয়ে সেই বিভৎসতা নিয়ে সেই বর্বরতা নিয়ে টু শব্দ না করে আপনি বহু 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 বছর দশক আগে ঘটা একটা ঘটনা নিয়ে আপনি বিরাট শোকে আচ্ছন্ন হয়ে আছেন এটা নৈতিকভাবে গায়ে লাগে তাই অনেকে রাইটলি এই আলাপ করেছেন এই শোকটাকে মনেই হয় যে আপনি আসলে কোনো একটা কিছু ফ্রেম করতে চাইছেন এবং ওটা লাগে আর এটা লাগে না আপনি আদতে মানুষ কি না সেই প্রশ্ন আসলে আসেই সো এটা নৈতিকতার প্রশ্ন এটা লিগাল ইস্যুস না লিগাল জায়গা থেকে কথা বলি সেটা হচ্ছে এই কারণে উনি যদি শোক প্রকাশ করতে যান তার উপরে যখন হেনস্থা হয়েছে সেটার প্রতিবাদ আমি করেছি সেটা আমরা কোনোভাবেই হতে দিতে চাই না কোনোভাবেই হতে দিতে চাই না কিন্তু ওনার সাম্প্রতিক যে মনে হয় তাতে শুনে আসলে একটা নাটকই করতে গিয়েছিলেন এবং ওখানে যা হয়েছে আমরা যথেষ্ট তথ্য জানি না ওনার কথাটাকে আমরা সত্য ধরে নেই বা নিয়েছিলাম সে ঘটনা আদতে ঘটেছে কিনা সে প্রশ্ন আমরা এখন তুলতে পারি কারণ উনি একটা ডিসইনফরমেশন ইনফরমেশন ছড়াচ্ছেন অনেকগুলো এই আমাদের গণভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য উনি ওখানে সাক্ষাৎকারে নানান রকম অভিযোগ এনেছেন নানান রকম অভিযোগ এনেছেন এবং সেখানে যে অ্যাঙ্কার এমন নারীদের করে বত্রিশ নাম্বারে যদিও রোখা প্রাচী বলেছেন একজন বয়স্ক মানুষকে নারীদের কথা বলা হয়নি কিন্তু উনি বলছেন নারীদের গায়ে হাত দেওয়া হয়েছে রক্ষা প্রাচী বলছেন আমরা কোথাও সেটা দেখিনি বত্রিশ নাম্বারে মোবাইল চেক করা হয়েছে কিছু মানুষের উপর হামলা করা হয়েছে আমি খুব স্ট্রংলি কন্ডেম করেছি এগুলো আমরা এগুলো হতে দিতে চাই না এবং খুব ইন্টারেস্টিংলি এটাই হল একটা সভ্য গণতান্ত্রিক মানসিকতা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন তারা সেটাকে ডিনাউন্স করেছে এবং তারা মনে করেছে মনে করে এই ধরনের ঘটনা ঘটতে পারে না তারা পুনরাবৃত্তি হতে দেবে না অসাধারণ এটা আওয়ামী লীগের মতো না হয়নি ঘটেনি ক্যামেরার সামনে সাইদকে গুলি করে মেরে ফেলা হলো সে পুলিশের গুলিতে মারা গেছে কিনা পুলিশের তদন্তের কথা বলছি না নাইমুল ইসলাম খান সেলিম মাহমুদ এরাও শেষ দিন পর্যন্ত টিভিতে এসে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন বা এই যে এত মানুষ মারা গেল কোনোটু শব্দ নাই যাই হোক এই যে বলা হচ্ছে নারীদের গায়ে হাত দেওয়া হয়েছে মানে হাত দেওয়া বলতে আমরা বুঝতে পারি ব্যাড টাচের কথা বলা হচ্ছে এক ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা এই অভিযোগ আমরা দেখিনি এগুলো মিথ্যাচার রোকে প্রাচীর খেয়াল করি আমরা খুব ইন্টারেস্টিংলি রোকিয়া বলছেন ঢাকা শহরে ওনার বাক্যটা এরকম সারা ঢাকা শহরের প্রতিটি বাড়িতে বাড়িতে লুটতরাজ হয়েছে উনি বলছেন পাঁচ থেকে দশ শতাংশ সর্বোচ্চ হতে পারে বাড়ির লোকজন বাইরে এসে পাহারা দিয়ে রাখতে পেরেছে তার মানে নব্বই শতাংশ কমপক্ষে বাড়িতে লুটতরাজ হয়েছে বলে রোকিয়া প্রাচী বলছেন আমরা খেয়াল করি এই রকম একটা অভিযোগ তিনি আনছেন আমরা এই আলাপটা করছি অনেকে এটা নিয়ে আলাদা করে হয়তো কথা বলবো সারা দেশে সাত দিন কোনো ল অ্যান্ড ছিল না ল এনফোর্সিং কোনো বাহিনী কাজ করে প্রথম তিন চার দিন তো একেবারেই না আমার মন ভরে গেছে আমাদের নিশ্চয়ই অনেক খারাপ কিছু ঘটনা ঘটেছে কিন্তু আমার মন ভরে গেছে এই দেশের মানুষ ইভেন উন্নত দেশগুলোর সাথে কম্পেয়ার করলেও তেমন কিছুই করে নাই তেমন কিছুই হয় নাই আসলে ঢাকা শহরে কয়টা বাড়িতে ডাকাতি হয়েছে আমরা স্পেসিফিকলি তথ্য খুঁজে পাওয়ার চেষ্টা হয়েছে সংখ্যায় গোনা যাবে আঙ্গুলে গোনা যাবে দু চার পাঁচ দশ অথচ নব্বই পার্সেন্ট বাড়িতে রোকা প্রাচীর কথা মতে ডাকাতি হয়েছে অবস্থা এতটাই খারাপ মানে উনি দেখাতে চাইছেন বাংলাদেশের এখন কি পরিস্থিতি হিন্দু সম্প্রদায়ের উপরে নাকি ওয়াইড স্প্রেড বাড়িতে মন্দিরে ভাঙচুর হয়েছে প্রচুর অকথ্য অত্যাচার হয়েছে এবং অত্যাচার এতই ব্যাপক হয়েছে যে তারা রাস্তায় নেমে এসেছে আমি একটা তথ্য বলি এই তথ্যগুলো নিয়েও স্টার একটা তথ্য দিয়েছে সেই তথ্য পরে আরেকটা পত্রিকা ভ্যারিফাই করে দেখেছে গুলো স্টারের সংখ্যাটাও টু ও ফাইভ দুশো পাঁচটা জায়গায় এই ঘটনা ঘটেছে আমরা বহুদিন একটা কথা বলার চেষ্টা করেছি এবং এটা ওয়াইডলি অ্যাকসেপ্টেড যে আমরা মনে করি আসলে হিন্দু সম্প্রদায়ও এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন সেটা হলো মূলত আওয়ামী লীগের উপরে হামলা করতে গিয়ে এই ঘটনাগুলো ঘটেছে এবং সেটা হিন্দু সম্প্রদায়ের ওপরে হয়েছে ওই অর্থে দু একটা জায়গায় সম্পদ বা চুরি টুরি এই ধরনের কারণে হয়েছে দু একটা মন্দিরে চেষ্টা হয়েছিল এবং অনেকগুলো মুসলিমরা পাহারা দিয়ে রুখে দিয়েছে সো ওয়াইড স্প্রেড হিন্দু সবচেয়ে ভয়ঙ্কর যে কার্ডটা ভারত খেলতে চাইছে সেটাতেও মিথ্যাচার করছেন এতই টর্চার হয়েছে যে তারা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছেন আটালি মিথ্যা কথা এবং এটা একটা ভয়ঙ্কর অফেন্স উনি বলছেন তখন ওনাকে একটা পর্যায়ে জিজ্ঞেস করা হচ্ছে নতুন স্বাধীনতা বলা হচ্ছে এবং বলা হচ্ছে কি মুজিব কিছু করে নাই মজার ব্যাপার আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি তো একাত্তরে যা হয়েছে ওটাকে স্বাধীনতা স্বীকার না করলে দ্বিতীয় স্বাধীনতা তো আমরা বলতাম না একেবারেই বলতাম না সুতরাং দ্বিতীয় বলা মানেই ওটাকে অ্যাগ্রি করা রোকে প্রাচী এই স্বাধীনতাকে নিয়ে বলছেন আবার উনি হিন্দু আনছেন উনি বলছেন নতুন স্বাধীনতার মানে হচ্ছে এই বাংলা হিন্দুরা থাকতে পারবে না এই বাংলা হিন্দুরা কথা বলতে পারবে না আমরা কোনো কথা বলতে আবার উনি হিন্দু মানে হিন্দু যে কার্ড ভারত খেলতে চাচ্ছে ওনার আসলে ডেরিভারেট প্ল্যান ছিল সেই কার্ডের পালে হাওয়া দেয়া মানে নতুন স্বাধীনতা হিন্দুরা এদেশে থাকতে পারবে না হিন্দুরা কথা বলতে পারবে না হয়েছে কি সেই পরিস্থিতি আসলে বাংলাদেশে আমরা তো আছি খুব মজার ব্যাপার ডক্টর ইউনুস মোদির সাথে কথা বলার সময় বলেছিলেন যে আপনাদের সাংবাদিক পাঠান লোক পাঠান দেখেন কি হয়েছে তাদের যদি সাহস থাকতো ভারতীয় সাংবাদিকরা আসতো ঘুরে দেখত কথা বলতো দেখুক তারা আমরা তো এই দেশে থাকি দেখছি এবং আমরা প্রতিটা ঘটনাকে ডিনাউন্সও করি কিন্তু ওই যে বলছি বারবার ঘটনা যা ঠিক তা বলা উচিত মানে আপনি প্ল্যান করে মিথ্যাচার করছেন কোনো একটা ইন্টারেস্ট ভেস্টেড অর্জন করার জন্য স্বাধীনতা মানে বলছেন আমরা যাকে যদি তারা যদি চায় আমরা কাউকে মারতে পারবো মারতে চাইলে মারতে পারবো কারো বাড়ি ভাঙতে চেলে ভাঙতে পারবো এই স্বাধীনতা আমি প্রাচী আপনি এখনো বঙ্গবন্ধু কন্যা মাননীয় শেখ হাসিনা টাসিনা বলেন যাকে ইচ্ছা তাকে মারতে পারবো যাকে ইচ্ছা তার বাড়ি ভেঙে দিতে পারবো এগুলো হাসিনার কাজ ছিল সীমা এভাবেই হয় আসলে এগুলো হাসিনার কাজ ছিল হাসিনা যাকে ইচ্ছা তুলে নিয়ে মেরে ফেলেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড গুম করেছে আয়না ঘরে আটকে রেখেছে কাস্টাডিতে টর্চার করেছে যেন তেন জাতা মামলা দিয়েছে গায়েবী মামলা দিয়েছে কি করে নাই কি দেয় নেই ওটা ছিল তাদের স্বাধীনতা শেখ হাসিনার স্বাধীনতা হ্যাঁ লোকে প্রাচীরা তখন ভালোই ছিলেন নিশ্চয়ই নিশ্চয়ই ভালোই ছিলেন দেশের এক পার্সেন্ট দুই পার্সেন্ট মানুষের যে তালিকা আছে যারা বেনিফিটেড হবেন তার তালিকায় ছিলেন তিনি তিনি ভালো ছিলেন আমরা ছিলাম না সুতরাং স্বাধীনতা এখন যে বলছেন না বাংলাদেশে যে সময়টা খুবই অ্যানার্কিক একটা অবস্থান ছিল ল অ্যান্ড অর্ডার সিস্টেম ছিল এবং এটাও ইনফ্যাক্ট মানে রোকিয়া প্রাচীর মাননীয় শেখ হাসিনার জন্য হয়েছিল পুলিশকে দানবে পরিণত করেছিল আপনার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেজন্য পুলিশকে পালাতে হয়েছে ফর গড শেখ এরশাদের পর তো পুলিশ পালায় নেই আপনার শেখ হাসিনার শাসনের পর কেন পুলিশ পালিয়ে যায় কি করিয়েছেন পুলিশকে দিয়ে আমরা জানি না বর্বর অসভ্য দলীয় পেটোয়া বাড়িতে বাহিনীতে পরিণত করেছেন করেছেন তো কেন পালায় লিস্ট সেন্স থাকলে বুঝতেন বুঝেন না তা না আপনার ইন্টারেস্ট আছে আপনি ইন্ডিয়ার সাথে নাটক করার জন্য আসলে এই ঘটনাগুলো এখন ঘটাচ্ছেন এবং ডিসইনফরমেশন করছেন মুজিবের মূর্তি ভাঙা নিয়ে স্বীকার করতে চায় না স্বাধীনতা তাই মুজিবের মূর্তি ভাঙছে ইত্যাদি ইত্যাদি আমি আমার মনে হয় এগুলো এখন আলাদাভাবে আর কথা বলবো এই যে গণভবন ভেঙে ফেলেছে বত্রিশ নম্বর জ্বালিয়ে দিয়েছে এগুলো শেখ হাসিনাই পরিণত করেছিলেন সুতরাং ওই রোসটা ওটার উপর দিয়ে গেছে বাংলাদেশের ইতিহাসে মুজিবের যে জায়গা আছে যতটুকু জায়গা আছে ওটা আসলে এই মূর্তি ভাঙুক বত্রিশ নম্বর জ্বালিয়ে দিক ওটা যাবে না আমরা এই চেষ্টা স্বাধীন এবার এই দফার স্বাধীন বাংলাদেশে করবো এটা